চুপ চুপ।
এক স্কুল ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। ঘটনাটি ঘটে জয়নগর থানার বেলপুকুর মাঠ এলাকার। ক্লাস সেভেনের ছাত্রী লিপিকা নস্কর স্কুল থেকে বাড়ি ফেরার সময় মোটরসাইকেলের ধাক্কায় মৃত্যু হয়। উত্তেজিত জনতা মোটরসাইকেলটিকে পুড়িয়ে দেয়। মৃতদেহ রাস্তায় আটকে রেখে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ঘটনাস্থলে এতটাই উত্তেজিত হয়ে পড়ে সামাল দিতে জয়নগর থানা ও বারুইপুর থানা ও বকুলতলা থানা থেকে বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছায়। লাঠিচার্জ ও কাঁদানে গ্যাসের সেল ফাটিয়ে শেষ পর্যন্ত উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে পুলিশ।
কি করছিল সে?
স্কুল থেকে আসছিল।
তারপর?
তারপর হচ্ছে গিয়ে স্কুল থেকে আসার পরে হচ্ছে গিয়ে উম, এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হুম
হওয়ার পরে হচ্ছে গিয়ে উম, পুলিশ, উম, যে সিভিল পুলিশ ছিল, সিভিল পুলিশ হচ্ছে গিয়ে উম, আসামিটা পার করে দিয়েছে।
হুম আচ্ছা
বডিটা তোলেনি।
আচ্ছা
বডিটা না তুলে, বডিটা না কিছু করে আগে ওরা হচ্ছে গিয়ে উম, উম, মানে পার করে দিয়েছে।
আচ্ছা, কিসের সঙ্গে কি মেরেছে? কি তার
বাইক, বাইক আর সাইকেল ছিল, বাচ্চাটার হাতে সাইকেল ছিল।
বাচ্চাটার সাইকেল ছিল?
হ্যাঁ।
ও কি সাইকেল নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিল?
হ্যাঁ।
বা বাচ্চাটা আপনার কে হয়?
আমার ভাইজি।
নাম কি?
লিপিকা।
আচ্ছা, লিপিকা কি?
নস্কর।
কোন ক্লাসে পড়ে?
এই তো করে।
কোন কা- কোন স্কুলে পড়ে?
এই অরুণনগর।